যে ক্রিমিনাল আছে তদন্তের যে অস্বচ্ছতা, দাবি সেম, যে 3 দিন ধরে আমাদের দাবি চলছে যে যে ভিকটিম আছে ওনারকে ভালো মতন জাস্টিস দেওয়া হয় আর আমাদেরকে সিকিউরিটি দেওয়া হয়, জাস্ট এটাই দাবি আমাদের।
আরজিকরের প্রিন্সিপাল সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন যে তিনি পদত্যাগ করছেন, সেক্ষেত্রে কি বলবেন?
সেক্ষেত্রে আমরা এখন যাচ্ছি, একটা জেনারেল বোর্ড মিটিং আছে, আমরা সবাই মিলিয়ে, সবাই এভরি মেডিকেল কলেজ থেকে সবাই লোকজন এখনই আমরা যাব আরজি করে, সেই পর থেকে জানা হবে যে আগে কি ওনাদের কি দাবি আছে সেটা আমরা।
আরজি করে গিয়ে আপনারা কি করবেন?
আরজিকর গিয়ে আমাদের সেম দাবিটা নিয়ে পুরো একটা জেনারেল বোর্ড মিটিং হবে with respective all the medical colleges. So after that the announcement will held.
আপনার নাম?
Asma Azmi.
তাহলে এর থেকে বড় মানে বিপদ তো আর কোনো কিছু হতে পারে না। আমরা চাই যারাই এই কাজ করে থাকুক, সে যেই হোক না কেন, তার ইমিডিয়েটলি শাস্তি এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই, এবং যাতে সেটা একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারে, যাতে ভবিষ্যতে এই ধরনের কাজকর্ম আর কোনোদিন না হয়।
আরজি করে গিয়ে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
কর্মসূচি আমরা আগে আরজিকর আমরা সবাই মিলে পৌঁছবো, পৌঁছে আমরা একটা অবস্থান বিক্ষোভের প্ল্যান আমাদের সকল মেডিকেল ফ্র্যাটার্নিটির থেকেই রয়েছে। তারপরে আমরা সেখানে পরিস্থিতি কেমন হয় দেখা যাক, সেই হিসাবে আমরা তখন বাকি পদক্ষেপ নেওয়া হবে।
ইতিমধ্যে আরজিকরের প্রিন্সিপাল তিনি সাংবাদিক বৈঠকে জানিয়েছেন তিনি পদত্যাগ করছেন, কি বলবেন?
শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, হ্যাঁ বলুন।
আরজিকরের বিচার চান, তিনি পদত্যাগ করছেন বলে জানিয়েছেন, কি বলবেন?
দেখুন, তিনি পদত্যাগ করেছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমরা চাই যে যারা প্রকৃত দোষী তাদের যেন শাস্তি হয়, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
আচ্ছা, ইতিমধ্যেই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সিবিআই তদন্ত হোক।
হ্যাঁ, আমাদের মুখ্যমন্ত্রীর ওপরে ভরসা আছে, তো আমরাও সেটা ওনার কাছেও এটা আমাদের আর্জি, উনি দেখুন ব্যাপারটা, যাতে যত তাড়াতাড়ি সম্ভব এই ব্যাপারটা নিষ্পত্তি হয় এবং দোষীরা উপযুক্ত শাস্তি পায়।
আচ্ছা, এই ঘটনায় কোনোভাবে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায় রয়েছে বলে মনে করছেন?
না, সেটা দেখুন, এরকমভাবে তো কমেন্ট করা মুশকিল। এরকমভাবে আমরা আমাদের মেডিকেল মানে সমস্ত ডাক্তারদের তরফ থেকে আমরা ওনার কাছে, উনি আমাদের অভিভাবক, সেই হিসেবে আমরা দাবি জানিয়েছি, ঠিক আছে। এটা কে দায়ী না দায়ী সেটা তো পুলিশের কাজ খুঁজে বার করা, এটা তো আমাদের পক্ষে বলা মুশকিল, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম সৌগত কুণ্ডু।
যারা আমাদের সাথে পায়ে পা মেলাচ্ছেন সেই সকল সহনাগরিকদের জানাবো, তারা মিছিলটিকে রাস্তার মাঝ বরাবর দুটি লাইন করে এগিয়ে নিয়ে আসুন। এবং